ক্যাচ দাও দেখি আমি পারি কিনা, দাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে উনি উপর থেকে দিছে আমাকে ক্যাচ, তো আমি ধরছি আর কি। ভাই দেখা যাচ্ছে? আলহামদুলিল্লাহ অনেক সুপারি। আসলে এটা দূর থেকে একটু দেখান, দূর থেকে দেখান। হ্যাঁ, সুপারিগুলো অনেক পাকা, গাছ পাকা। আর আমি কিন্তু টাটকা সুপারি সংগ্রহ করি। আর আমি আসলে সবসময় বাগানে কখনো আমি আসি না, কিন্তু দেখা যাচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে তাদের অনুরোধের কারণে আমি বাগানে আসি। দেখা যাচ্ছে তারা আমাকে বলে, ফয়সাল ভাই আপনি যে বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করেন এগুলো আমাদেরকে একটু দেখায়েন। তো ওই জন্য আমি আজকে একটু অবসর পাইছি, এই জন্য আমি একটু বাগানে আসলাম আর কি, আপনাদেরকে আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করি এটার আজকে একটা বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাবো এবং আমি সরাসরি বাগানে গিয়ে দেখাবো যে কিভাবে সুপারিটা কিভাবে এটা সংগ্রহ করা হয়। আসলে আমি কৃষক ছাড়া কিন্তু সুপারি কিনি না, অর্থাৎ যারা মেন অরিজিনাল কৃষক যারা সুপারি চাষাবাদ করে তাদের কাছ থেকে সুপারিগুলো ক্রয় করি। আমি বাজারে গিয়ে ছড়ি পিছিয়ে সুপারি ক্রয় করি না। এজন্য আমি আপনাদেরকে সর্বদা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে আমি সুপারিগুলো দিতে পারি। তো আজকে সরাসরি আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে সুপারিগুলো পারে এবং সুপারি বাগান কিরকম, সুপারি গাছটা কিরকম, এটা সরাসরি ইনশাল্লাহ আপনাদেরকে আমি লাইভে দেখাবো। তো লাইভে যাওয়ার আগে এখানে আমি দেখাচ্ছি যে বাগান থেকে যে কৃষকরা আমাকে যে সুপারিগুলো দিচ্ছে, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমার গ্রাম্য ভাষা বলে টাক বলে, টাকি বলে, টাকি গ্রাম্য ভাষা। আপনাদের ভাষায় কি বলে কমেন্টে জানাবেন, আর মনে কেউ কিছু নেবেন না। আমার গ্রাম্য ভাষায় এটা টাকি বলে, আপনাদের ভাষায় কি বলে এটা আমাকে একটু জানায় দিয়েন কমেন্টে। ইনশাল্লাহ শিখার কোনো বয়স নেই, আপনাদের থেকেও আমার শিখার আছে। তো যাই হোক, তো আসলে আমার এখানে যে কৃষক থেকে সংগ্রহ করা কৃত যে সুপারিগুলো এখানে আছে, এই সুপারিগুলো আজকে আলহামদুলিল্লাহ সাইজ কি ভাই, এক একটা সুপারি একবার আপেলের মতো বড়। এই যে দেখেন, দেখা যায় এই যে আপেলের মতো বড় এবং সুপারিগুলো কালারটা কি গর্জিয়াস। তো এখানে যারা গণনা করতেছে ওনা আমার টেকনিশিয়ান অর্থাৎ অভিজ্ঞ কারিগর, তারা এখানে এই যে সুপারিগুলো বাছাই করে গনতেছে। এই যে ওনাদের পিছনে হলো এগুলো হলো কেট সুপারি। এই কেট সুপারিটা আমরা কখনো দেই না, এটা আমরা দিচ্ছি না। তো আমরা সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করে এরা কোয়ালিটি সম্পূর্ণ করে দেই। তো ভাই আপনি একটু সামনে চলে আসেন। আমার এখানে যে সুপারিগুলো বস্তা করা হয়েছে হইতেছে, বস্তাটা আপনাদেরকে এখন দেখাবো যে না আসলে সুপারি কোয়ালিটিটা আসলে কিরকম করে দিই আমি। তো দেখান, দেখা যাচ্ছে? তো আলহামদুলিল্লাহ আমি সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করি এবং আপনাদেরকে হাই কোয়ালিটি হাই মানের সুপারিগুলো ইনশাল্লাহ আমি সর্বদা আপনাদেরকে দিয়ে থাকি। এই যে আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আসলে ভিডিওর সামনে বাড়াবো না। আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সুপারিগুলো সংগ্রহ করি এবং কোথা থেকে সংগ্রহ করি, এটা আমি দেখাবো। আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে দেখবেন যার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে না, দয়া করে তারা দেখেন না আর কি। আর যার কাছে ভালো লাগে তারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে ভিডিওতে আপনারা আনন্দ পাবেন এবং আজকে ভিডিও বিশেষ একটা সারপ্রাইজ আছে, আপনারা দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমার এখানে যে আমার নির্দিষ্ট যে বাগান আছে, আমার বাগানে চলে আসলাম। তো আমি কিন্তু সবসময় এই যে বাগান থেকে আমরা সুপারিগুলা সংগ্রহ করে থাকি, অর্থাৎ যারা কৃষক আছে তাদের কাছ থেকে আমি সরাসরি সুপারিগুলো সংগ্রহ করি, যার কারণে আপনাদেরকে পাইকারি বাজার থেকে কম দামে ইনশাল্লাহ আমি সুপারিগুলো দিতে পারি। তো আমি আজকে চলে আসলাম আমার এখানে আমার নির্দিষ্ট এটা বাগান আর কি, এটা তো আমি আমার বাগানে আজকে চলে আসলাম। আসলে আমি কৃষক থেকেও সংগ্রহ করি এবং আমার যে বাগান আছে আমার বাগানেও আমি দেখা যাচ্ছে সুপারিগুলো আমার বাগান থেকেও সংগ্রহ করে দেই। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার বাগান থেকে যে সুপারিগুলো যাদের মাধ্যমে আমরা পাড়াই তারা কিভাবে সুপারিগুলো পাড়ে। ভাই সুপারি তো আপনারা হাতে পাওয়া যান খুব সহজে, কিন্তু সুপারিগুলো পাড়ারা যে কত কষ্ট ভাই এটা তো আর দেখেন না। তো আজকে সরাসরি আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো দেন সুপারিরা পারে কিভাবে, যা পারতে কিরকম কষ্ট। হ্যাঁ, তো আসেন, চলে আসেন আজকে আমার এখানে যে বাগানটা আসেন। তো উনি সুপারি সবসময় পারে সর্বদা। তো আজকে ওনার মাধ্যমে আমি এখন সুপারিটা আপনাদেরকে পারাবো। তো আসেন, সামনে চলে আসেন। তো আপনারা সরাসরি লাইভে চোখ রাখেন। তো আজকে আমার যে বাগানের সুপারি হচ্ছে এই যে যে সুপারিগুলো এখন দেখছি, এই যে এখানে কয়েকটা গাছে আমি উঠাবো তাকে। তো মোবাইলটা একটু আমার হাতে দেন। ভাই আপনি পাকা পাকা ছায়া যে গাছগুলো উঠবেন। আসলে আমার এটা হচ্ছে যেটা এখন উঠতেছে এটা হলো ছোট ইয়ে। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ সুপারি প্রচুর সুপারি হয়েছে আমার গাছে এগুলো, এবং পাকা খুব সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই উনি এখন ওঠার জন্য প্রস্তুতি নিতেছে, তো এখন উঠতেছে আর কি গাছে। তো আপনারা সরাসরি দেখতে থাকেন কিভাবে সুপারিগুলো আসলে সংগ্রহ করা হয়। তো আলহামদুলিল্লাহ এই বাগানটা কিন্তু দেখা গেছে এটা আমাদের নিজেদেরই আর কি, নিজেদের বলতে আমার নানুর বাগান আর কি। তো আসলে সবসময় তো আর আসি না, আজকে একটু ফ্রি হয়েছি, ফ্রি হওয়ার কারণে আমি বাগানে আসছি। আইসা এখন আপনাদেরকে দেখাবো আসলে সুপারিগুলা ইয়ে কিরকম। তো এই যে সুপারি উনি পারছে, এই যে নামতেছে, একবারে পাকা যেটা ওইটা আসলে পারা উচিত ছিল। উনি যে সুপারিটা নামাচ্ছে এটা আসলে সবটা আসলে এখনো পাকে নাই আর কি। তো যাই হোক, ওনাকে পাকা ছাড়া একেবারে যেটা বেশি পাকা ওইটা পারো। এই পাশের সুপারি গাছটা ওঠো, এটা কিন্তু পাকা বেশি, এটাতে ওঠো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, তো ওর বয়স কিন্তু দেখতে ছোট দেখা যায়, কিন্তু বয়স তোমার কত হবে ভাই? কত?
এই তো 15-16 বছর হইব আর কি এরকম। তো দেখতে এমনি ছোট দেখা যাচ্ছে কিন্তু বয়স আছে ওনার। উনি প্রায় আর 2-3 বছর থেকেই সুপারিগুলো পারে। তো আসলে আমি এই মূল ভিডিওটা এই বানানোর কারণ হচ্ছে অনেকে আমাকে বলে, ফয়সাল ভাই আপনি এখানে সুপারিগুলো কিভাবে সংগ্রহ করেন আমাদেরকে একটু দেখান। তো এই জন্য আমি দেখাচ্ছি। তো ওই যে উনি উঠতেছে এখানে আমার সুপারি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুপারি ধরছে। এবার বাগানে আবার সুপারি ফলনও ভালো। আমি সরাসরি কৃষক থেকে সুপারি সংগ্রহ করি এবং আমার নিজের বাগান থেকে সংগ্রহ করি। তো আসলে এটা আমি বাস্তব প্রমাণে আপনার দেখানোর জন্য আমি আজকে সরাসরি চলে আসলাম আমার সেই বাগানে, কাঙ্ক্ষিত বাগানে পৌঁছলাম। তো উনি পারতেছে, আপনার দর্শক যারা আছেন ভিউয়ার্স দেখতে থাকেন কিভাবে পারে। এক গাছ থেকে আরেক গাছে চলে যায়, দেখতে পাচ্ছেন আপনারা, এক গাছ থেকে আরেক গাছে চলে যায়, এক গাছ থেকে এরকম। ও দেখা যাচ্ছে একটা গাছে উঠলে এই গাছ থেকে আরো দুইটা গাছে উঠে, এরকম দেখা যাচ্ছে একসাথে অনেকগুলো গাছ পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছে পাড়া হয়েছে, এখন আরেকটা গাছ থেকে আবার আরেকটা সুপারি নিতেছে। তো ওদের এটা আর কি অভ্যাস, মানে আমার থেকে অনেক ভয় লাগতে আছে, কিন্তু আসলে ওরা দেখা যাচ্ছে ছোটবেলা থেকে এগুলা করতে করতে দেখা যাচ্ছে একটা অভিজ্ঞতা অর্জন করছে, যার কারণে এটা ওনাদের দ্বারা সম্ভব। তো সুপারি নিয়ে নামতেছে আলহামদুলিল্লাহ। এই সুপারির টাকটা অনেক মানে দেখা যাচ্ছে অনেক পাকা বেশি, আপনারা দেখতে পাবেন। সুপারির সাইজও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, চমৎকার, খুব সুন্দর সুপারি পারছে। আসলে রোদ্রের কারণে দেখা যাচ্ছে না। তাহলে যারা সুপারি গাছে মূলত ওঠে তাদের আসলে হয়রান অনেক, কষ্ট অনেক। এরা আসলে যারা না ওঠে গাছে আসলে তারা আসলে এটা বুঝতে পারে না। তো যিনি সুপারিগুলো হাতে নিয়েছেন উনি হচ্ছে আমার ছোট ভাই আর কি। তো ও বলছে যে ভাই আজকে আপনার সাথে আজকে বাগানে যাবো। আসলে আমি সবসময় বাগানে আসি না, দেখা যাচ্ছে আমার ব্যবসা নিয়ে আমি সর্বদা বিজি থাকি প্রত্যেক সময়। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমি একটু ফ্রি হয়েছি, ফ্রি হওয়ার কারণে আমার যে বাগানে আছে কাঙ্ক্ষিত বাগানে আমি আসলাম। তো এখানে আসলে আমি যে সর্বদা আমি কৃষক থেকে সুপারি সংগ্রহ করি। আমি কখনো এই যে ব্যাপারী বা বাজারে গিয়ে চট বিছে ওখান থেকে সুপারি নেই না, আমি কৃষক থেকে সুপারিগুলো নেই। আর কৃষকরা সর্বদা আমার জন্য কোয়ালিটি সম্পন্ন করে নিয়ে সুপারিগুলো নিয়ে আসে।
ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, তো আসলে প্রচুর সুপারি পাকছে। তো আসলে এই যে এখন আবার এই গাছটাতে উঠবে, এই গাছের উপরেও দেখা যাচ্ছে সুপারি আছে, তবে এরা অনেক বড় টাক দেখা যায়। এই টাকটার ভিতরে কমসে কম সুপারি থাকবে, না হইলেও আপনার প্রায় 1000 পিস সুপারি থাকবে। তো যাই হোক, তো অনেকে আবার আমাকে প্রশ্ন করবেন, ফয়সাল ভাই টাক বলে আবার কোনটাকে? এই যে উনি যে হাতে ধরে রাখছে এটাকেই টাক বলে, এটাকে বলে সুপারির টাক, এটাকে সুপারি টাকি বলে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারির টাকি। তো এই যে ও গাছে উঠতেছে অলরেডি, ও প্রস্তুতি নিয়ে নিছে। তো এই যে উঠতেছে। তো আসলে গাছে ওঠাটা অনেক কষ্টের, কিন্তু আসলে যে যেই কাজ করে তার কাছ থেকে এটা ইজি। তার কাছে তার কাছে কোনো মানে দেখা যাচ্ছে কষ্ট মনে হয় না, ঠিক আছে? যেমন আমরা দেখে কিন্তু আমি বুঝতে পারতেছি যে তার অনেক কষ্ট হইতে আছে, কিন্তু আসলে তাকে যখন আমি প্রশ্ন করি সে তখন বলে, হাসে, বলে ফয়সাল ভাই আসলে না, আমার থেকে এমন কষ্ট লাগে না। তো যাই হোক, যার যেই কাজটা করতে করতে দেখা যাচ্ছে একটা অভ্যস্ত, এই জন্য ওর থেকে কোনো কষ্ট লাগে না, কিন্তু আমার থেকে মনে হচ্ছে যে উনি অনেক কষ্ট পাচ্ছে। তো এই যে সুপারিগুলো সংগ্রহ করতেছে অনেক কষ্ট করে করতেছে আমার থেকে মনে হয়, কিন্তু ওনাদের থেকে ইজি। ওরা একটা বাগানে একটা গাছে উঠলে দেখা যাচ্ছে এক গাছে উঠে 4-5 গাছ একসাথে পাইলে তারপরে নামা। তো যাই হোক, এই যে সুপারিটা একটা এই যে ছিঁড়ে ফেলছে অলরেডি, এখন সুপারিটা নিয়ে সে নামবে। তো আপনারা দেখতে থাকেন। আসলে আমি যে কৃষক থেকে সরাসরি সংগ্রহ করি সুপারিগুলো এবং বাগান থেকে সংগ্রহ করি, এটা আপনাদেরকে আমি বাস্তবে দেখানোর জন্য আমি আজকে সরাসরি ভিডিওতে চলে আসলাম। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন না, এটা আমি আসলে ক্যাচ ধরতে পারবো না, আমার তো থেকে ভয় লাগে। তুমি নিয়ে নামো, আস্তে আস্তে নামো, নামো। আচ্ছা, এখান থেকে আমাকে ক্যাচ দাও, ধরো তুমি ক্যামেরাটা ধরো, এখান থেকে ক্যাচ দাও, দেখি আমি পারি কিনা। দাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে উনি উপর থেকে দিছে আমাকে ক্যাচ, তো আমি ধরছি আর কি। ভাই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুপারি। আসলে এটা দূর থেকে একটু দেখান, দূর থেকে দেখান। হ্যাঁ, সুপারিগুলো অনেক পাকা, গাছ পাকা। আর আমি কিন্তু টাটকা সুপারি সংগ্রহ করি। আর আমি আসলে সবসময় বাগানে কখনো আমি আসি না, কিন্তু দেখা যাচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে তাদের অনুরোধের কারণে আমি বাগানে আসি। দেখা যাচ্ছে তারা আমাকে বলে, ফয়সাল ভাই আপনি যে বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করেন এগুলো আমাদেরকে একটু দেখায়েন। তো ওই জন্য আমি আজকে একটু অবসর পাইছি, এই জন্য আমি একটু বাগানে আসলাম আর কি, আপনাদেরকে আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য আর কি। তো মূলত আমি কিন্তু এই যে দেখা যায় বাজারে হাটে যে চট বিষয়ে মানুষে কিনে ওগুলো আমি করি না। আমার বাগান আছে নির্দিষ্ট, এবং আশেপাশে যারা বাগান মালিক আছে, যারা কৃষক আছে, তাদের সাথে আমার খুবই সুসম্পর্ক, যার কারণে আমি দেখা যাচ্ছে তাদের কাছ থেকে এই সুপারিগুলো আমি নিতে পারি। আর তাদেরকে আমি বলি যেন আমাকে সবসময় কোয়ালিটি সম্পন্ন করে মাল দিবেন, তেমন আমি সারা বাংলাদেশে কিন্তু আমি দেখা যাচ্ছে এই সুপারিগুলো আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই। তো তারা আমার কথা মানে। তো তাদেরকে আমি একটা কথা বলছি, তো যারা কৃষক তাদেরকে আমি সর্বদা একটা কথা বলে থাকি, এগুলো লো, হাতে লো। যারা কৃষক তাদেরকে আমি একটা কথাই বলি, ওই সুপারি দুইটা পড়ছে, সুপারি দুইটা নাও হাতে, বলি যেন আমাকে কোয়ালিটি সম্পন্ন করে দিবেন, কেননা আমি সারা বাংলাদেশেও এই যে কুরিয়ার মাধ্যমে এই সুপারিগুলো দেই। তো এই জন্য তারা আসলে আমাকে আসলে কোয়ালিটি সম্পূর্ণ করে দেয়। তো আপনি একটু সামনে যান, তো এই জন্য আর কি। তো যাই হোক, আপনারা সর্বদা আমার জন্য দোয়া করবেন। আসলে এখানে যেটা বেশি পাকা, এটা পাকা না কাঁচা আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে প্রচুর সুপারির বাগান। তো দেখা যাচ্ছে আমি কৃষকের সাথে আমার ভালো একটা সম্পর্ক, যার কারণে তারা আমার কথাই রাখে। আমি যেভাবে বলি তারা দেখা যাচ্ছে ওইটা শোনে। শোনার কারণ ভাই, লাভ ছাড়া কিন্তু কেউই কোনো কথা আছে না, লাভ ছাড়া লোয়ার বোঝা কেউ বয় না। তো আসলে তারা আমার কথাগুলো মূলত শোনার একমাত্র কারণ হলো তাদেরকে আমি একটু দামটা একটু বেশি দিই। আর বেশি দিই আবার এটা একটা কারণ আছে, আমিও লাভ ছাড়া দিই না, বেশি দিই, তারা আবার আমার জন্য সুপারিটি কোয়ালিটি সম্পূর্ণ করে আনে। যেমন কাঁচাগুলা দেখা যাচ্ছে এগুলা রাইখা দেয় বা ছোট কেকটা আমাকে দেয় না, ওরা আবার আমার জন্য কোয়ালিটি করে আনে, এই জন্য আমি আবার রেট একটু বেশি দিই। আর তারা আবার আমার কাছে দাম একটু বেশি পাওয়ার কারণে আমাকে আবার তারা সুপারিগুলো দেয়। তো আসলে এখন হচ্ছে দুপুর টাইম আর কি। তো যাই হোক, আসলে আমি যে বাগান থেকে বা ইয়ে থেকে যে সুপারিগুলো সংগ্রহ করি, এটা আপনাদেরকে সরাসরি আজকে আমি লাইভে দেখানোর জন্য আমি এই বাগানে চলে আসলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমি একটু ফ্রি টাইম আছি। আসলে সব সময় আমি ব্যস্ততার ভিতরে কাটাই, তারপর দেখা যাচ্ছে একটু হাঁটা চলা, একটু ঘোরাঘুরি না করলে নিজের মনটাও দেখি মানে খারাপ খারাপ হয়ে যায়। তো যাই হোক, যাতে মনের ভিতরে একটা স্বাচ্ছন্দ্যবোধ আসে, তো এই জন্য আজকে চলে আসলাম নিজের বাগানে। তো আসেন, সামনে আসেন। তো দেখা যাচ্ছে এই বাগানগুলা, এটা হচ্ছে আমার নানুর বাগান আর কি। তো আমি কিন্তু বাগানে কখনো আসি না, ওনারা সর্বদা এই সুপারিগুলো দেখা যাচ্ছে পেরে পেরে নিয়ে যায়। তো যাই হোক, তো আজকে ভিডিও আর সামনে বাড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার এলাকাটা কিন্তু ভাই গ্রাম এলাকা আর কি। তো আমি আসলে মূলত ব্যবসা করি, এটা হলো শহর অঞ্চল পাশাপাশি, আর শহর থেকে আমার এই গ্রামে আসতে মাত্র 2 কিলো আর কি। তো এখান থেকে তারা কৃষক যারা আছে তারা সুপারিগুলো পেরে আমার জন্য নিয়ে যায় আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।